কি সত্যি? তাহলে তো ভালোই হইব। তুই চিন্তা করিস না, তুই যদি আমারে ওই মেয়ের আয়না দিতে পারস।
খালি বারবার কমানো হচ্ছে বাইকে গেছে বাইকে গেছে কিসের বাইকে গেছে, জেনেই থাক যেভাবেই থাক আমার ওই মায়ের টেনে দিবি আপা।
প্রেম কেন, বিয়ে করবো তোমাকে, কিন্তু আমার একটা শর্ত আছে বললাম।
কি শর্ত?
তুমি যদি আমার জুতার মালা দাও তাও তো আমি কিছু মনে করব না, কারণ ওইটা আমার প্রেমিকা দিল খুশি হয়ে।
আমার ভালোবাসা একসেপ্ট করো।
সব ভালোবাসা একসেপ্ট করবো। এই দেখ তুই আমার স্যার।
না, তোরে আমি ছাড়বো না।
এই সামনে দিয়ে সরে যা।
I love you. কি সমস্যা? রাস্তার সামনে ফুল নিয়ে নিটকা বানাইছে, কি কবি ক?
I love you.
হ্যাঁ,
I love you.
বুঝতে পারছি তোর I love you.
এই এই দিহান, এই
কি রে বুঝলাম না আমি আমি এইখানে দাঁড়িয়ে আছি, তুই আমার দিকে না তাকে ওই ছেলে ছেলের দিকে তাকিয়ে রইছিস কেন? এই দিহান, এই আমার দিকে তাকাতে পারিস না, ওই ছেলের দিকে কি তাকাস?
হ্যাঁ হ্যাঁ কি হইছে? তো কথা হইলো হর।
আউ, এই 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 এটা কি হইলো? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার দিকে না তাকে, আমার কথা না শুই না ওই ছেলের দিকে তাকিয়েছে। এটা কি হইলো? না না না, আমি এটা মাইনে নিতে পারবো না, এটা আমি দেখে নিবো।
আই যে সুন্দরী খারাপ হইতাছি। এই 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 দাঁড়া দাঁড়া, এই এই যে সুন্দরী কথা শোনো, দাঁড়াও কইতাছি, দাঁড়াও, এই যে এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও। আরে আরে
ওই সামনে দিয়ে সরে যা।
তার আগে তোর আর পথ ছাড়।
এই সইরা যাবো মানে ওইসে আমার কলিজার টুকরা, আর কলিজার টুকরা ছাইরা কেউ কোনোদিন যায়? সোনার পাখিরে কেউ কোনোদিন ছাইরা দেয় না, যত্ন করে খাঁচার মধ্যে ভরে রাখি। আমি আমার মনের খাঁচার মধ্যে আমার এই ময়না পাখিরে যত্ন করে বন্দি করে রাখুন। তুই জান ঠিক যা।
ওই কান্দা কথা ঢুকে না, যা।
ও বুঝতে পারছি। ওই শোন, একটা কথা মন দিয়ে শুনে রাখ, এরপর যদি তো করে তার চার পাঁচ কিলোমিটার ত্রিশ মিনিট দেখি একবার জ্যান্ত কবর দিমু। চিনিস তো জ্যান্ত কবর কারে কয়? কথাটা তোরা মাথায় ঢুকাই নি।
এই বল্টু এদিকে আয়, তোরে যাই খেলামু, আয়।
ও টুনি মৌ তোমার টুনি কথা শুনে না, যাত্রার সাথে বিরিত করে। কিরে বেড়া, তুই এই জায়গায় কি করস? নিচে নাম।
আরে কি কবি তাড়াতাড়ি ক, এন দিয়ে ক।
আহা, কথা আছে, নিচে নাম না।
ক আবার উমরা জমি নিয়ে
চলো এই পাশে যা। আহা, এই পাশে আয় তো, আয়। আর এদিকে আয় না। বন্ধু, আমি এটা কি শুনলাম?
কি
ওই যে হুমায়ুন আছে না, ও বললো তুই বলে একটা মায়ের লগে পীড়িত করস।
ইয়ে দৌড় পীড়িত করমু কোন দিকে? হ্যালো তো ভালো কথাই কই নাই,
কস কি, এখনো কথা কইতে পারস নাই? কোন মেয়ের লগে পীড়িত করস? আর ওর বাড়ি কোনে? কই বাড়ি? আমি এই এলাকার সব বাড়ি চিনি। কেরা
বাড়ি ঘর কোনে থাকি কিচ্ছুই তো জানি না।
ঠিকানা জানোস না? কোনো ব্যাপার না, ওই মেয়ের একটা বার খালি নাম ডাকো।
নাম দোস্ত নামও জানি না।
নাম জানোস না তাহলে কেমনে কি করবো?
না আমি তো বুঝতেছি না, আমি প্রথমবার দিয়ে এর প্রেমে পড়ে গেছি গে, কি এর নাম কি এর বাণী কোনে কিচ্ছুই জিজ্ঞাসা নেই, হ্যালো কথাই কই নাই আমি।
আচ্ছা বন্ধু, নাম ঠিকানা কোনো কিচ্ছু লাগবো না, আমি গোয়েন্দা হইয়া ওই মেয়ারে খুঁজে তোর পায়ের তলায় এনে দিব।
কি সত্যি? তাহলে তো ভালো হইব। তুই চিন্তা করিস না, তুই যদি আমারে ওই মেয়ের আয়না দিতে পারস তাহলে তোর পেট চুক্তি আমি মিষ্টি খাওয়াবো।
আরে বেটা, মিষ্টি মিষ্টি কোনো কিচ্ছু খাইতব না, আমি তোর কইছি না ওই মেয়ে আয়না দিমু তো আয়না দিমু। আরে বেটা, তুই আমার মিষ্টি খাওয়াবি কে? আমি তোর বন্ধু না? বন্ধু এ বন্ধুর উপকার যদি না করতে পারি তাহলে আমি কেমন বন্ধু? বন্ধু তুই কোনো চিন্তা করিস না, ওই মায়ের যেভাবে হোক আমি তোর কাছে আয়না দিমু তো দিমু।
ঠিক আছে বন্ধু, তাহলে যা, তুই ওই মেয়েরা কিন্তু আয়না দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি না। আচ্ছা তুই এবার তাহলে যা, তুই কিন্তু কোনো চিন্তা করিস না।
আচ্ছা বন্ধু থাক তাহলে।
রিমা, এইবার তুমি কেমন করবা? এইবার তো আমার হাতে তোমার ধরা দিতেই দিতেই। I love you জানেমান।
কি তুই আজকে আমার ফুল দিতাছস? কালকের আগের দিন যে তোর স্যান্ডেল দিয়ে আমি বাইরে এলাম, তারপরে তোর শিক্ষা হয় নাই?
আহা, এইটা তুমি কেন বোঝো না? প্রেমিকার স্যান্ডেলের বাড়ি, স্যান্ডেলের বাড়ি না, ওটা মনে হয় তুলার বাড়ি। তুমি হয়তো আমার আদর করছো। আর শোনো, তুমি যদি আমার জুতার মালা দাও তাও তো আমি কিছু মনে করব না, কারণ ওইটা আমার প্রেমিকা দিল খুশি হয়ে।
না, তুই তো খুব শেষরা রে।
আহা, একটা জিনিস তুমি কিছুতেই বোঝো না, শেষরা না হলে কি আর প্রেম করা যাব? এই নাও ফুলটা নিয়ে আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করো, কেমন?
তুই ভাবলি কেমনে যে তোর মতো বান্দর একটা কুৎসিত একটা পোলার সাথে আমি প্রেম করবো?
প্রেম না করে তো কোনো উপায় নাই, কারণ তুমি যার পিছে করো সে করে অন্যের জনের পিছে। শোনো, আমার দিহান বন্ধু একটা হুল পরি দেখা পাইছে, তুমি আরে ভুলা যাও, আমার সাথে প্রেম করো।
মানে?
মানে বুঝলা না, আমার বন্ধু নতুন একটা মায়ের প্রেমে পড়ছে, আর আমার জানা মতে খুব শীঘ্রই তারে বিয়া করব। আর তুমি একটা কাজ করতে পারো, আমার প্রেমটা অ্যাকসেপ্ট কইরা আমার বিয়া করো, বিয়া করে ওর একটা ছেঁকা দিয়ে দাও।
আই সর, আমার যাইতে দে, সর কইতাছি।
<laughs> আমার জানা মতে দোষটা মনে হয় এক ফোঁটা পড়ছে, যতই গরো আমার কাছে পড়তে হবো, মনে রাখো জানে মান।
ওই কই যাও তুমি?
কই যে সেটা তোর দরকার কি? আর তুই আমার রাস্তাঘাটে এরকম করে তোর শিলিয়ে
কেন দোষে তুমি বুঝো না? আমি তোমারে ভালোবাসি, আমার ভালোবাসা একসেপ্ট করো।
ভালোবাসা একসেপ্ট করবো। এই দেখ তুই আমার স্যার,
না তোরে আমি ছাড়বো না।
তুই যে ধরছস তুই যদি দেখে আমার মান সম্মানটা কোনো তুই বুঝস।
দেখো সমস্যা কি, আমি যারে ভালোবাসি তারই তো ধরছি, অন্য কেউ কি ধরছি?
এই দেখ আমার পক্ষে তোর ভালোবাসা সম্ভব না, তুই এবার ছেড়ে দে।
না আমি ছাড়বো না।
ও বুঝছি।
আজকেও তুই আমার ভালোবাসা একসেপ্ট করলি না, তোরে যে আমি কি করবো? আমি একদিন এমন কাজ করবো তুই তোর বাড়ি থেকে আমার নামায় দিতে পারবি না।
ও আহ
কত বড় সাহস, আমার ভাইয়ের মারছে, এইটা আমি মাইনা নিব? জীবনেও মাইনা নিব না। আমার একটা মাত্র ভাই।
কুল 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 কুল, ঠান্ডা হও ঠান্ডা হও। এত পারমাণবিক বোমার মতো এত জইলা যায় না, জুলাই যায় না, ঠান্ডা ভাবে করতে হবে। চলো।
শোন, ঠান্ডা হয়ে কাজ হইব না, তোরে মারছে তাই আমি মাইনা নিব? জীবনেও না। আজ করে মুরগির মতো টান দে ফাইরে একবার রোদ শুকাই দিমু। আয়।
হ্যাঁ চলো বাবা।
আজকে কি বা কইরাই যে মারবো রে। ওই ধ্যান কো, হ্যাঁ, আর ওই মাইরা কো।
দিহান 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 তো মায়াটা নিয়ে ভাইগা গেছে।
এই কি হইছে? হ্যাঁ কি হলো? কি হলো? হ্যাঁ
বাবা আমি মরে যাম গা, আমি দেবদাস সাজবো, আমার এখন কি হইব? ওই মায়ের আমি মনের থেকে পানির থেকে ভালোবাসি।
হাই রে হাই।
ও
ওই
দোস্ত দোস্ত তুমি কোনো চিন্তা করো না, আমিও করো আড়ে না মেয়া বেঁচে শুনছি, তখন থেকে মেয়া কিনে না দিমু।
একটা সর মেরে তুমি বাদ আটে বাজার কোনোদিন মাইয়া পাওয়া যায়? আবা আমি তোর একটা মাত্র ভাই, ওই মায়ের আমার আয়না দে।
ওই ওই মাই এখন করে রে। ওই কত ওই মাই কই আমার একটা মাত্র ভাই, ওই মায়ের ভালোবাসে, আমি কি সাইরা দিব নাকি?
হ্যাঁ
দিহানরে দরকার পড়লে কুচি কুচি করে কাইড়ে গঙ্গার মধ্যে বসাই দে, আমি আমার ভাইয়ের বউ আইনা দিমু নাকি?
ও
আরে ভাবি, আমি আপনারে কইলাম না দিহান ওই মায়াটারে নিয়ে ভাইগা গেছে, এখন আপনি ওরে কই পাবেন?
কান্দিস না।
আইসে চুপ থাক, খালি বারবার কমানো হচ্ছে বাইকে গেছে বাইকে গেছে, কিসের বাইকে গেছে, জেনেই থাক যেভাবেই থাক আমার ওই মায়ের তুই আয়না দিবি। আবা আমার ধর, আমার এনার্জি পুড়ে গেছে গা।
হইছে হইছে, তুই আর কান্দিস না, দরকার পড়লে আকাশ পাতাল এক করে দিয়ে ওই মাইয়ার তোর বউ কইরাই ছাড়বো আমি। আয়।
এতক্ষণ ধরে আমি এনে খাড়াই রইলাম, আমারে কোনো পাত্তাই দিল না। আর কনকার কোন মাইয়া হের পিছনে চলে গেল। হুম, দেহম নিয়ে ওই মাইয়ার আয় না আর বাইরের লগে বিয়া দিতে পারে কিনা।
আচ্ছা ভাই, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা না।
না আগে হেরে ডাক দেন।
হ্যাঁ ডাক দিব মানে?
হ হেরে ডাক দেন, না দে আমি যাম না।
তার সাথে দেখা হওয়ার সম্পর্কটা কি?
আছে সম্পর্ক আছে, মেলা সম্পর্ক আছে, আপনি একটু ডাক দেন, হেলে আমি দেখা করে তারপরে যাব।
তুমি যেখানে দাঁড়িয়ে আছো মানুষ দেখলে বলবে এটা কি?
কি বললো এটা আমাদের?
আপু কি হয়েছে?
আরে দেখ না, এই ছেলেটা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কখন থেকে যাইতে বলতেছে যায় না।
আপু তুমি কোনো চিন্তা করবে না, আমি দেখছি, তুমি রুমে যাও।
আচ্ছা ঠিক আছে দেখ।
এদিকে আসো, আমাকে একটা কথা বলো তো, তোমার সমস্যা কি?
সমস্যা তো কিছুই না, আমি আপনার ভালোবাসি।
কি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ
আমার বয়স আর তোমার বয়সটা দেখেছো? তুমি আমার থেকে কত ছোট, এই বয়সে ভালোবাসাবাসি এগুলো তুমি কি বলছো? পাগল হয়ে গেছো?
আর দূর বয়স দেখি হয়, ভালোবাসলে হয়।
দেখো তুমি আমার থেকে অনেক ছোট, লেখাপড়া করো, প্রতিষ্ঠিত হও, তারপরে দেখবে আমার থেকেও সুন্দর মেয়ে তোমার কপালে জুটবে।
হ্যাঁ সুন্দর মেয়ে কেমনে জুটবো? সুন্দর মেয়েটা তো আপনি না, আমি তো আপনারে চাই, আপনারে ভালোবাসি। সুন্দর মেয়েটা আমি করবো কি?
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি রাখতে পারি, কিন্তু একটা শর্তে।
হ্যাঁ শর্ত? প্রেম করবেন না তো আমার লাগে?
প্রেম কেন, বিয়ে করবো তোমাকে, কিন্তু আমার একটা শর্ত আছে বললাম।
কি শর্ত? যে কোনো শর্ত আমি মানে মানতে রাজি আছি।
শর্তটা হচ্ছে তুমি লেখাপড়া করে ডিগ্রি পাশ করবে, তারপরে আমি তোমার সাথে রিলেশন করব।
ডিগ্রি পাস করতে হইব?
হ্যাঁ।
আর এটা তো আমার তুরির গাছ, চিন্তা করবেন না, আপনি কিন্তু আমার বিয়ে করবেন, কথা দিলেন তো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
ঠিক আছে আমি তাহলে গেলাম।
উফ বাঁচা গেল, ও ডিগ্রি পাশ করতে করতে এদিকে আমাকে ভুলেই যাবে। ভালোই হয়েছে।